হাই কাজল।
জি ভালো, আপনি ভালো আছেন?
হাই, খুব ভালো। এই কাজল, উনি লিডার কাদের খান, আমার বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজল, তোমার ভাই লালু কি বাসায় আছে?
জি, উনি ভেতরেই আছেন, আপনারা যান, আমি আসি।
হ্যাঁ। সত্যি আবুল, তোর পছন্দ আছে। চল, লালুর বোনের সাথে আমার পোলার বিয়া পাকা করে যাব।
কি বলছেন আপনি? আপনার ছেলের সাথে আমার বোনের বিয়ে?
হ্যাঁ লালু, আমি সিদ্ধান্ত নিয়েছি, আজই তোমার সাথে পাকা কথা সেরে যাব।
কিন্তু
হুম, কোনো কিন্তু নয়। এ বিয়েতে তোমার মত আছে কিনা সেটা বলো।
অবশ্যই।
শুকুর আলহামদুলিল্লাহ। তাহলে উইম্পি রেস্টুরেন্টে কাজল আর আরজুর দেখার আয়োজনটা করে ফেলি।
তো ওস্তাদ, কাজল আপা একা যাইব কি করে?
হ্যাঁ, চুপ, একা যাবে কেন? সাথে ওর ভাবিও যাবে।
আমি ভাবতেও পারছি না তোর মতো একজন ভালো ছাত্রী এইভাবে অকালে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট করবি।
আমার কোনো উপায় নেই রে, তোরা আমার ভাইকে চিনিস না? বাবা নেই, মা নেই, ভাইয়ের উপর কথা বলার কেউ নেই।
যুক্তি তর্ক দিয়ে কোনো লাভ হবে না। আমি তোর ঘর করছি, সে যা বলে তাই সে করে। তার অবাধ্য যারা হবে তাদের উপর নেমে আসবে বিপদ।
ভাবি, বাদ দাও তো সব কথা, কপালে যা আছে তাই হবে।
যে ছেলেটা আসবে তাকে চিনবি কি করে? ছেলেটার গায়ে থাকবে জিন্সের জ্যাকেট। কাজল, ও তো আসছে।
I am sorry, I am I am extremely sorry.
Idiot.
Please please উঠুন উঠুন, ব্যথা পাননি তো? Beautiful, please.
Stupid, চোখে দেখেন না?
রবি, আমরা এখানে।
হাই, এই পিচ্ছি একটা ডাইট কোক। বাহ, সবাই দেখি। এখন বল কি জন্য ডেকেছিস?
অয়ন গোপনে আখিকে বিয়ে করে ফেলেছে, তাই জরিমানা স্বরূপ অয়ন আমাদের পেট ভরে খাওয়াবে।
হ্যাঁ,
তা এখন তোকে ছাড়া খাই কি করে বল?
হুম, শালা রেজাল্ট বের না হতেই বিয়ে।
সে তুই বুঝবি না, গোপনে বিয়ের মজাটাই আলাদা।
কাজল, এখন তো মনে হচ্ছে এটাই সেই পাত্র।
কি এই বিশ্রী লোকটা?
কাজল, আমি ওকে চিনতে পেরেছি। গত বছর আমাদের বান্ধবী তামান্না ওকে ভালোবেসে ধোকা খেয়ে তো আত্মহত্যা করেছে। তামান্নার জীবনটা নষ্ট করেছে এই লোক।
কি?
তুমি নিশ্চয়ই কাজল, দেখেই বুঝতে পেরেছি। আমি Arju Khan, কাদের খান আমার বাবা।
ও,
দেখার আগে ভাবতেও পারিনি তুমি এত সুন্দরী। তোমার ওই সুন্দর মুখের জন্য আমার এই ছোট্ট উপহার।
আপনার উপহার আপনার কাছেই রাখুন। ভাবি, আমি গাড়িতে যাচ্ছি।
তার মানে?
তার মানে আমি আপনাকে বিয়ে করব না। তিথি, চল।
চল। সরি, আসি।
হ্যাঁ, যেখানেই যাও আমার ঘরে তোমাকে আসতেই হবে।
হুম,
আমার পছন্দের পোলা Arju Khan তুই অপমান করে আইসাস।
তোমার পছন্দের ছেলে আমার এক বান্ধবীর জীবন নষ্ট করে তাকে আত্মহত্যা করতে বাধ্য করেছে। তার মতো একটা নষ্ট ছেলেকে বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে চাই না।
আরে পুরুষ মানুষ এমন একটু একটু নষ্ট হয়।
ভাইয়া, ওই চরিত্রহীন লোকটাকে বিয়ে করার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
এই বাজে কথা রাখ। সুফিয়ার ভালো কইরা বুঝায় দে, এই Arju Khan ওরে বিয়া করতে হইব, কারণ ওই Arju Khan ই আমার ক্ষমতার সিঁড়িতে ওঠার প্রথম ধাপ। এই বিয়া হইতেই হইব, আর যতদিন বিয়া না হইব কাজল এই বাড়ির ভিতরে বন্দি থাকবো। Aziz, জি ওস্তাদ। আজ থেকে তোর ডিউটি এই বাড়িতে। কাজলের দিকে তুই নজর রাখবি। কাজল যদি এই বাড়ির বাইর হয় তাইলে তোর নড়লে আমি ভেঙ্গে ফালামু।
না বাবা, আমি তোমার কোনো কথাই শুনবো না। কাজল আমাকে পছন্দ করুক আর না করুক, আমি কাজলকেই বিয়ে করব, এটা আমার প্রতিজ্ঞা।
আহা, তুই উত্তেজিত হচ্ছিস কেন? আরে লালু তো আমাকে কথা দিয়েই দিয়েছে, কাজলকে তোর হাতে তুলে দেবেই। তাছাড়া লালুকে তো তুই চিনিসই, ওর কথার অবাধ্য হওয়ার সাহস কাজলের হবে না। আজ না হয় কাল কাজলকে রাজি হতেই হবে।
রাজি হোক আর না হোক, কাজলকে আমি আমার বউ হিসাবে দেখতে চাই বাবা।
অবশ্যই, তাছাড়া কাজলের জন্য তোর চেয়ে ভালো পাত্র আর কে আছে?
আছে, সব কিছু ঠিকঠাক আছে।
এখন আমাকে তুই বিদায় দে।
কিন্তু ভাই, তুই আজই চলে যাবি?
হুম, পরীক্ষা তো শেষ, এখন হোস্টেলে থেকে কি করব? তাছাড়া ভাইয়াকে অনেকদিন দেখি না।
সত্যি রবি, তোর ভাই অনেক মহৎ। তোকে হোস্টেলে রেখে পড়াচ্ছে, ফ্যাশনেবল ড্রেস কিনে দিচ্ছে, মাসে মাসে বাড়তি খরচ দিচ্ছে।
আরে আমার ভাই হচ্ছে পৃথিবীর সেরা ভাইদের একজন। আমি যা বলি ভাইয়া তাই করে। আসি রে।
আরে তোর ব্যাগ কোথায়?
অয়ন ব্যাগ নিয়ে সাইকেলের সামনে দাঁড়িয়ে আছে। আসি।
ও আচ্ছা ঠিক আছে, যা।
ভাইয়া, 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 আয় ভাইয়া, ভাইয়া,
আরে রবি ভাই আমার,
ভাইয়া, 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 ভাইয়া।
ও আরে হাসিস কেন? আরে কি হয়েছে? আর হাসিস কেন? এই রবি,
হাসছি তোমার এই বেহাল অবস্থা দেখে।
আরে এই ব্যাপার। আরে শোন, তোর জন্য আমি নিজ হাতে সবকিছু রান্না করছি।
আচ্ছা,
হ্যাঁ যা যা, জলদি হাত মুখ ধুয়ে আয়। শোন ভাই, তোর জন্য মুরগির ভোনা, গরুর মাংস, খাসির মাংস, সবজি, মুড়ি ঘন্ট সহ আরো অনেক কিছু রান্না করছি ভাই।
আহা ভাইয়া, তুমি একা একা কেন যে এত কষ্ট করো?
হুম,
তোমাকে কতবার বলেছি একটা বিয়ে করে ফেলো, তাহলে তো তোমাকে আর এত কষ্ট করতে হয় না।
হ্যাঁ, কইলে কি আর বিয়ে করন যায়? আজকাল ম্যাগো তুই চিনস, ওগো পিছনে কত খরচ, সামান্য দোকান চালিয়ে ওগো খরচ পোষান যাইব না।
হুম।
তাছাড়া আমার বউ যদি আমার ভাইয়ের কোনো কষ্টের কারণ হইয়া দাঁড়ায়, তাইলে তাইলে আমি সহ্য করতে পারব না ভাই।
হুম।